দিনহাটা 2 নম্বর ব্লকের হাড়িডাঙ্গা এলাকায় বিজেপি এক মহিলা কর্মী রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর বিরুদ্ধে কুরুচিকর মন্তব্যের অভিযোগ তুলে ওই বিজেপি মহিলা কর্মীকে গ্রেপ্তারের দাবি তুলে দিনহাটা থানায় বিক্ষোভ ও ডেপুটেশন দিল পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি। শনিবার দিনহাটা থানায় এই প্রাথমিক শিক্ষকদের বিক্ষোভ ও ডেপুটেশন অনুষ্ঠিত হয়। এদিনের এই কর্মসূচিতে নেতৃত্ব দেন জেলা তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি সভাপতি সুব্রত নাহা, শিবব্রত সরকার, পঙ্কজ মহন্ত, মোস্তাফা খন্দকার, বরুণ মজুমদার প্রমুখ। এদিনের এই বিক্ষোভ ও ডেপুটেশনে সংগঠনের নেতৃবৃন্দ বলেন, রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ সম্পর্কে হাড়িডাঙ্গা এলাকার তৃণমূল নেত্রী যে অসত্য মন্তব্য করেছেন তা কিছুতেই মেনে নেওয়া যায় না। মন্ত্রী উদয়ন গুহর শরীরে কালি ছেটানোর জন্য এই মিথ্যে বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়া হয়েছে। এর বিরুদ্ধে তৃণমূলের তরফ থেকে ইতিমধ্যে দিনহাটা থানায় অভিযোগ দায়ের করা হয়েছে, অথচ পুলিশ এখনো পর্যন্ত দোষীদের গ্রেপ্তার করতে পারছে না। দোষী ওই বিজেপি মহিলা কর্মী গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ ডেপুটেশন। এদিন বিক্ষোভ চলাকালীন সংগঠনের এক প্রতিনিধি দল দিনহাটা থানার আইসি জয়দেব মোদকের সাথে দেখা করেন। তার হাতে দাবিপত্র তুলে দেওয়ার সময় বিষয়টি নিয়ে আলোচনা হয়। দোষীদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেওয়া হয়েছে বলে সংগঠনের তরফ থেকে জানানো হয়েছে।
বিদ্বেষ ছড়ানো হচ্ছে, ঘৃণা ছড়ানো হচ্ছে, এটা তীব্র প্রতিবাদ করছি আমরা। এবং সেই সঙ্গে আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গের নামে যে কুৎসা রটানো, মিথ্যে গল্প সাজিয়ে তাদের চরিত্র হননের একটা অপচেষ্টা, তার তীব্র প্রতিবাদ করছি। এই ধরনের ঘটনা যাতে ইন ফিউচার আর না হয়, আমরা প্রশাসনের কাছে দাবি রাখলাম যাতে এটা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের মধ্যে একটা কুশিক্ষার বাতাবরণ তৈরি না করে, এলাকায় শান্তি শৃঙ্খলা ঠিক থাকে এবং ভবিষ্যতে যারা এই ধরনের ঘটনা ঘটবে তাদের বিরুদ্ধে দ্রুত আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়, এই আর্জি জানিয়ে আমরা ডেপুটেশন দিলাম। আইসি সাহেব আমাদের কথা দিলেন, আইনানুগ ব্যবস্থা নেবেন এবং ভবিষ্যতে যাতে কেউ এ ধরনের নোংরামি করতে না পারেন সেই বিষয়টা উনি আইনানুগ
দিতে হয়। তাকে বাড়িতে সেই মহিলাকে পাওয়া যাচ্ছে না। তাতে কি নিয়ম আছে? কত 21 দিন না কত বারবার যাওয়া হচ্ছে, কিন্তু ওনাকে পাওয়া যাচ্ছে না। এবার 21 দিনের পরে পরবর্তী স্টেপ কথা বলে উনি স্টেপ নেবেন, মানে তাকে যে নোটিশটা ধরা। আর আরেকটা বললো যে আমাদের একটা কপি সাহেবগঞ্জ থানায় একটা কপি দিতে, ডেপুটেশন ওটা দিতে বললো। অলরেডি উনি স্টেপ নিয়ে ফেলছেন, কিন্তু সেই মহিলাকে পাওয়া যাচ্ছে না, এলাকায় নেই। তো নোটিশটা তো ওনাকে ধরাবে, সেই নোটিশটাই ধরাতে পারছে না। তা বললো যে আইন অনুযায়ী যেটা করা দরকার আমরা সেটা করব।
মন্ত্রীর বিরুদ্ধে কুরুচি মন্তব্যকারী মহিলাকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। বিজেপির ঘৃণ্য রাজনীতির বিরুদ্ধে আমরা সবাই লড়ছি, লড়ব। বিজেপির ঘৃণ্য রাজনীতির বিরুদ্ধে আমরা সবাই লড়ছি, লড়ব। লড়াই, লড়াই, লড়াই চাই।